নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগে আমি West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে বিশেষ বুটস্ট্র্যাপ প্রোগ্রাম সেই বিষয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে। তো চলুন আজকে সেটি আমরা সরাসরি করে দেখে নিই। এটি কাউন্সিলের ওয়েবসাইটই প্রথমেই দেখতে পাবেন যে এই লিঙ্কটি কিন্তু হোম পেজেই দেওয়া রয়েছে, বুটস্ট্র্যাপ প্রোগ্রাম রেজিস্ট্রেশন লিঙ্ক, এটি আমরা ক্লিক করব। তো চলুন দেখুন, এখানে আমরা দেখুন পেজটি খুলে গেছে। এখানে ফর্ম যেটি রয়েছে সেটি আমরা ফিল আপ করব। ধরুন ফর্ম ফিল আপ করবো এখানে আমরা সরাসরি। ধরুন নাম দিলাম এখানে রাজা দাস, জেন্ডার সিলেক্ট করতে বলা হচ্ছে, এখানে মেল সিলেক্ট করলাম। নেম অফ the guardian মনে করুন এখানে লিখলাম রথিন দাস। তারপরে enrolment number for Madhyamik examination, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার যে রোল নাম্বার সেটি এখানে আমরা পুট করব। ধরুন এই ধরনের যে এনরোলমেন্ট নাম্বার সেটি কিন্তু আমরা পুট করলাম এখানে। নেম অফ the school, ধরুন ABC school, স্কুলের নাম এখানে লিখতে হবে। তারপরে চলে আসছে ডিস্ট্রিক্ট। দেখুন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে ধরুন আপনারা এখানে সিলেক্ট করলেন কলকাতা। তারপরে ইমেল আইডি, এখানে আপনাদের ধরুন যে ইমেল আইডি সেই ইমেল আইডি কিন্তু এখানে পুট করতে হবে, ধরুন যেটাই রয়েছে। তারপরে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার পুট করতে হবে। তারপরে whether having any basic knowledge of computers, এখানে ইয়েস নো, ধরুন ইয়েস করা হলো। দেখুন এখানে পরিষ্কার বলা রয়েছে অফলাইন মোডের যে বুটস্ট্র্যাপ প্রোগ্রাম বা ট্রেনিং, সেখানে কিন্তু সিলেক্টেড যে ডিস্ট্রিক্ট রয়েছে চারটি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা এবং হাওড়া, তাদের জন্য। তো এখানে সাবজেক্ট সিলেক্ট করার কথা বলা হচ্ছে physics online offline, chemistry online offline. ধরুন আমরা এখানে অফলাইন মোড সিলেক্ট করছি, এই যে অ্যাপ্লিকেবল ডিস্ট্রিক্ট তার জন্য। তো দেখুন আমরা এখানে একটি সিলেক্ট করেছি, এখানে অ্যামাউন্ট দেখুন 100 রুপিস দেখাচ্ছে। এখানে আমরা যদি আরেকটি ট্রেনিং সিলেক্ট করি, আরেকটি এখানে যদি আমরা কেমিস্ট্রি অফলাইন সিলেক্ট করুন, দেখুন 200 টাকা হচ্ছে। এইভাবে প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে কিন্তু এখানে কিন্তু রেজিস্ট্রেশন যে ফিস সেটি রয়েছে। তারপরে এখানে I accept যে অপশানসটি রয়েছে সেটি সিলেক্ট করতে হবে, পে নাও। তাহলে আমাদের কিন্তু একটি অন্য পেজ চলে আসবে এবং এখানে কিন্তু আপনারা বিভিন্ন উপায়ে কিন্তু পেমেন্ট অপশানস রয়েছে, দেখতেই পাচ্ছেন, সেভাবে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই হচ্ছে পদ্ধতি। এরপরে পেমেন্টের পরে আপনাদের পেমেন্ট হিস্ট্রি চেক করতে পারেন। সেক্ষেত্রে দেখুন এভাবে কিন্তু ইমেল আইডি বা রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা পেমেন্ট হিস্ট্রি চেক করতে পারবেন। তো এইভাবে পুরো প্রক্রিয়াটা কিন্তু আপনারা সম্পন্ন করতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।